কলাম্বিয়া ইউনিভার্সিটির সাবেক ছাত্র মাহমুদ খলিলকে দেশ থেকে বিতাড়ন করার অনুমতি দিয়েছেন লুইজিয়ানার ইমিগ্রেশন বিচারক জেমি কোমান্স। তবে এই আদেশের বিরুদ্ধে আবেদনের জন্য তার আইনজীবীদের আগামী ২৩ এপ্রিল পর্যন্ত সময় দিয়েছেন বিচারক। এদিকে এই আদেশ পরিবারের ওপর ভয়াবহ আঘাত বলে মন্তব্য করেছেন খলিলের স্ত্রী নূর আবদাল্লাহ। অন্যদিকে আদালতের এই আদেশকে স্বাগত জানিয়েছেন হোমল্যান্ড সিকিউরিটি সেক্রেটারি ক্রিস্টি নোম।
গাজায় ইসরায়েলের নৃশংসতার বিরুদ্ধে কলাম্বিয়া ইউনিভার্সিটিতে আন্দোলনের নেতৃত্ব দিয়ে গত বছর আলোচনার কেন্দ্রবিন্দু হয়েছিলেন মাহমুদ খলিল। গ্রিন কার্ড থাকা সত্ত্বেও আইস তাকে গত ৮ মার্চ গ্রেপ্তার করে লুইজিয়ানার একটি কারাগারে আটক করে রাখে। চলমান আইনি প্রক্রিয়ার অংশ হিসেবে ইমিগ্রেশন জাজ জেমি কোমান্স শুক্রবার খলিলকে দেশ থেকে বিতাড়নের আদেশ দিয়েছেন। তবে খলিলকে বিতাড়নের বিপক্ষে আবেদনের জন্য তার আইনজীবীদের ২৩ এপ্রিল পর্যন্ত সময়সীমা বেঁধে দিয়েছেন এই বিচারক। কোমান্স হুঁশিয়ারি দিয়ে বলেন, সময়মতো আবেদন জমা না দিলে খলিলকে সিরিয়া বা আলজেরিয়ায় বিতাড়িত করা হবে। প্যালেস্টাইনের সমর্থনে আন্দোলনকারী খলিলকে দেশের পররাষ্ট্রনীতির জন্য হুমকি হিসেবে দেখছে trump প্রশাসন। কলাম্বিয়া ইউনিভার্সিটির সাবেক এই ছাত্রের সমর্থনে ক্যাম্পাস সহ বিভিন্ন জায়গায় তুমুল আন্দোলন হলেও তাকে বিতাড়নের সিদ্ধান্তে প্রশাসন অটল থেকেছে। আদালতের আদেশের প্রতিক্রিয়ায় শুক্রবার খলিলকে সমর্থন জানিয়ে বিবৃতি দেন তার support team.
This is a blatant violation of the First Amendment and a dangerous precedent for anyone who believes in free speech and political expression.
We are deeply disappointed and angry about the result of today's hearing and utter denial of Mahmoud's due process rights and humanity.
Mahmoud left us with a message. He said, please show the urgency that you had for this case, for the hundreds of prisoners detained and locked up behind us.
আদালতে দেওয়া এক বিবৃতিতে খলিল বলেন, যথাযথ এবং ন্যায্য আইনি প্রক্রিয়ার কোনো উদাহরণ তিনি লুইজিয়ানার এই আদালতে দেখছেন না। তাকে বিতাড়নের পথ সহজ করতে trump প্রশাসন ১,০০০ মাইল দূরের এই ইমিগ্রেশন কোর্ট বেছে নিয়েছে বলে দাবি করেন তিনি। এই প্রসঙ্গে খলিলের আইনজীবী জনি সিনোডিস ফক্স নিউজকে বলেন, আদালত খলিলকে বিতাড়নের আদেশ দিলেও আইনি প্রক্রিয়া অনুসরণ করে আরও কয়েকটি শুনানি করতে হবে। এই আদেশের বিরুদ্ধে আপিল করবেন বলেও জানান তিনি। মাহমুদ খলিলকে বিতাড়নের আদেশ তার পরিবারের উপর ভয়াবহ আঘাত বলে এক বিবৃতিতে জানিয়েছেন খলিলের স্ত্রী নূর আবদাল্লাহ। তিনি আরও বলেন, প্যালেস্টাইনের সাধারণ মানুষের গণহত্যার বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য কাউকে দেশ থেকে বিতাড়িত করা উচিত না। এদিকে আদালতের এই আদেশকে স্বাগত জানিয়ে homeland security secretary Kristi Noem সামাজিক মাধ্যমে বলেন, যারা আমেরিকাকে ঘৃণা করে, দেশের মানুষদের যে সন্ত্রাসীরা হত্যা করেছে তাদেরকে সমর্থন করে, ইহুদিদের হয়রানি করে, তাদের বিতাড়ন করাই উচিত। Cyrus Rahman, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।